আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এরশাদ হচ্ছে প্রশংসা শুধু আল্লাহর জন্য, যিনি সারা জাহানের রব, যিনি মেহেরবান ও দয়াময়, বিচার দিনের মালিক। আমরা একমাত্র তোমার ইবাদত করি আর শুধু তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সহজ সঠিক পথ দেখাও, ওইসব লোকের পথ যারা তোমার থেকে নেয়ামত প্রাপ্ত হয়েছে, তাদের পথ নয় যারা গজবে নিপতিত হয়েছে আর যারা পথহারা হয়নি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। সূরা ফাতিহা মহাগ্রন্থ আল কুরআনের ভূমিকা বা শুরুর সূরা। আমরা শুরুতেই বলে নিতে চাই, নামকরণের ক্ষেত্রে এ সূরাটি মাক্কি সূরা। মাক্কি সূরাগুলো সাধারণত কবিতা আকৃতির, আকারে ছোট এবং জান্নাত, জাহান্নাম, তাওহীদ, রিসালাত সংক্রান্ত বিষয় নিয়ে নাজিল হয়েছে। সূরা ফাতিহা যেহেতু মহাগ্রন্থ আল কুরআন নামক একটা গ্রন্থ মানব জাতির উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হতে যাচ্ছে, সেই হিসাবকে সামনে রেখে সূরা ফাতিহা নাজিল হওয়ার পূর্ণাঙ্গ সূরা যে অর্থাৎ প্রাথমিক পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে যে সূরাগুলো নাজিল হয়েছিল, প্রাথমিক পর্বে নাজিলকৃত প্রথম সূরা, পূর্ণাঙ্গ প্রথম সূরাটি হচ্ছে সূরা ফাতিহা। ফাতিহা শব্দ অর্থ হচ্ছে খোলা, যা দিয়ে কোনো কিছু খোলা হয়, শুরু করা হয়। কোরআন মজিদ মজিদে প্রথম সূরা হিসেবে এর নাম রাখা হয়েছে। এই সূরা দিয়ে কোরআন যেহেতু শুরু করা হয়েছে, সাধারণত সূরার কোনো একটা শব্দের ভিত্তিতে নামকরণ করা হয়ে থাকে। আমরা নামকরণের ক্ষেত্রে তিনটা তিন প্রকারের কথা বলে আসতেছি। এক নম্বর হচ্ছে বিশেষ সিম্বলিক বিষয়বস্তু এবং কেন্দ্রীয় চরিত্র। তো আজকের আমরা যে সূরাটি সূরা ফাতিহা, মহাগ্রন্থ আল কোরআনের দুটি সূরা আছে এরকম, একটি হচ্ছে সূরাতুল ফাতিহা আর একটি হচ্ছে সূরাতুল ইখলাস। এগুলোতে কিন্তু যে শব্দ দিয়ে সূরা শুরু করা হয়ে এসেছে, এই সূরাতে কিন্তু সেই শব্দটি নেই। যেমন সূরা ফাতিহায় কোথাও কিন্তু সূরা ফাতিহা শব্দটি নেই, ইখলাসে কোথাও ইখলাস শব্দটি নেই। এই দুটি শব্দ মূলত নামকরণের ক্ষেত্রে ভাবার্থকে সামনে রেখে নামকরণ করা হয়েছে। নাজিল হওয়ার সময়কাল নবুয়তের প্রথম দিকে এই সূরাটি নাজিল হয়েছে, পরিপূর্ণ সূরা হিসেবে এই সূরাই প্রথম নাজিল হয়েছে। এর আগে সূরা আলাক, মুজাম্মিল, মুদ্দাসসির প্রথম কয়েকটি আয়াত নাজিল হলেও সূরা ফাতিহার পূর্বে আর কোনো পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়নি। আলোচ্য বিষয়, এই সূরা এমন এক দোয়া যা কুরআন তেলাওয়াত শুরু করার সময় পড়া উচিত। নাজিলের পরিবেশ এবং এই লেখাটুকু মূল অনুবাদকের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ জন্ম দিয়েছেন, সেখানে যত মদ মন্দ রীতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে জন্ম নিয়েছিলেন সে সমাজে যত মন্দ রীতিনীতি কাজকর্ম চালু ছিল তা তিনি পছন্দ করতেন না। তাই ছোট বয়স থেকেই অন্য সবার চেয়ে তার স্বভাব, চরিত্র, কথাবার্তা, উঠবস ছিল অন্যান্য ছেলে চালচলন আলাদা, অন্যান্যদের চেয়ে ছিল আলাদা। আল্লাহ তাআলা যেহেতু সব মানুষকেই কোনটা ভালো আর কোনটা মন্দ তা মোটামুটি বোঝার তৌফিক দিয়েছেন, সেহেতু মক্কাবাসীর যত খারাপ কাজই করুক তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের প্রশংসা করত।
সে বয়সে মানুষ ভালো মন্দ, যে বয়সে মানুষ ভালো মন্দ বুঝতে পারে সে বয়স থেকেই তিনি সমাজে যা কিছু খারাপ দেখতেন তা অপছন্দ করতেন। বয়স বাড়ার সাথে সাথে তার পবিত্র মন সমস্ত মন্দের বিরুদ্ধে বিদ্রোহ হয়ে ওঠে। তাই তরুণ বয়সেই তিনি সমবয়সী সমবয়সীদের নিয়ে হিলফুল ফুজুল নামক একটা সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে মোটামুটি আমরা হিলফুল ফুজুলটা বিস্তারিত আলোচনা আছে, আমরা সেদিকে আজকে যাব না, যেহেতু ছোট্ট একটা লাইভ হবে। আপনারা যারা আমাদের সাথে আছেন, আমরা আমাদের সাথে যারা যোগ দিয়েছেন, যারা যোগ দেবেন তাদের জন্য খবর হচ্ছে সূরা ফাতিহা আমাদের জন্য একটা মহা গুরুত্বপূর্ণ একটি সূরা, আল্লাহর পক্ষ থেকে বড় একটি নিয়ামত এবং বড় একটি উপহার, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে শুরুতে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার পরিচয় দিচ্ছেন আল্লাহকে। এরপরে আল্লাহর কাছে আমরা কি চাচ্ছি, কি চাইলে আমরা উপকৃত হব, সেটি দিয়েই এই সূরাটি শেষ করা হয়েছে। মূলত অন্যান্য তাফসীর কারকগণ বলছে এটি একটি দোয়ার মতো। তাহলে আমরা এইখান থেকে যে বিষয়টি আমরা খেয়াল করব আলোচনার ধারায়, মানুষ স্বাভাবিকভাবে ওই জিনিসের জন্যই দোয়া করে যার সব অভাব সে বোধ করে এবং যার কামনা বাসনা তার দিলে আছে, আর তার কাছেই সে দোয়া করে যার সম্পর্কে সে মনে করে যে তিনি ওই জিনিসটি দেওয়ার ক্ষমতা রাখেন। কোরআনের শুরুতেই দোয়া শেখানোর মাধ্যমে মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন সঠিক পথ পাওয়ার উদ্দেশ্যে সত্য সঠিক তালাশ পথ তালাশের মনোভাব নিয়ে এই কিতাবখানা পড়ে এবং নির্ভুল জ্ঞানের উৎস যে একমাত্র আল্লাহ, এই কথা খেয়াল করে, তারই কাছে কাছে পথ দেখানোর জন্য দরখাস্ত করে, যেন কিতাবখানা পড়া শুরু করে। একটু বোঝার জন্য পর এই কথা পরিষ্কার হয়ে যায় যে সূরা ফাতিহা ও বাকি কোরআনে মজিদের সম্পর্কে কোনো বই বা এর ভূমিকার মতো নয়, বরং এই সম্পর্কে সম্পর্ক হলো দোয়া, দোয়ার জবাবের দেওয়ার মতো। সূরা ফাতিহা বান্দার পক্ষ থেকে একটা দোয়া, আর গোটা কোরআন মজিদ আল্লাহর পক্ষ থেকে ওই দোয়ার জবাব। বান্দা দোয়া করছে, হে প্রভু আমাদের সঠিক পথ দেখাও। এর জবাবে মনিব গোটা কোরআন বান্দার সামনে রেখে দিয়ে যেন বলছে, তোমরা যে হেদায়াত এবং পথপ্রদর্শনের জন্য আমার কাছে দরখাস্ত করেছো, এই কোরআনই সেই হেদায়েতের পথ বা রাস্তা। সূরা ফাতিহা সম্পর্কে আরো কতগুলো গুরুত্বপূর্ণ কথা অংশটু এক, সূরা ফাতিহা শুধু একটি সাধারণ দোয়া নয়, শ্রেষ্ঠতম দোয়া। মানুষের সব চাওয়া বড় চাওয়া এখানে শেখানো হয়েছে। সিরাতুল মুস্তাকিমই মানুষের পার্থিব লক্ষ্য বিন্দু। এ পথ চলা মানে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থাকা, আল্লাহর গজব এবং গোমরাহি থেকে বেঁচে থাকা। কোরআন ও হাদিসে যত দোয়া শেখানো হয়েছে সবই সূরা ফাতিহার ব্যাখ্যা। এই সূরাটি এমন একটা সামগ্রিক দোয়া যার দ্বারা এতে একসাথে সব কিছু চাওয়া হয়েছে। দোয়া ও চাওয়া বলতে তিনটি কথা বোঝানো হয়েছে। কারো কাছে দোয়া করা হচ্ছে বা চাওয়া হচ্ছে, কেউ দোয়া করছে বা চাচ্ছে, দোয়া প্রার্থী কোনো কিছু চাচ্ছে। সূরা ফাতিহার আসলে এই তিনটি কথাই আছে। প্রথম তিন আয়াতে শেখানো হয়েছে কার কাছে দোয়া চাইতে হবে। এরপরের আয়াতটিতে জানানো হয়েছে যার কাছে দোয়া করবে তাদের মধ্যে কি কি গুণ থাকতে হবে, মনে রাখা মনে মানে কারা চাইতে পারে। বাকি আয়াতগুলোতে বলা হয়েছে কোন ব্যক্তি কোন জিনিস চাইতে হবে। মোট কথা কার কাছে চাইতে হবে, কার চাইলে কারা চাইলে পাবে এবং কি চাই চাইতে হবে। এই তিনটি কথাই মানব জাতির এই সূরা মানব জাতিকে এই সূরাটিতে শেখানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূরাটি কি শিক্ষা পেলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরায় কি শিক্ষা পেলেন? ক, প্রথম কয়েকটি আয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, হে রাসূল, আপনি সমাজের কল্যাণ এবং মানুষকে সুখ শান্তির জন্য পেরেশান হয়ে যে পথ তালাশ করছে তা অন্য কোথাও পাওয়া যাবে না। সে পথ একমাত্র তিনিই দেখাতে পারেন, যিনি সমস্ত সৃষ্টির রব হিসেবে সবার অভাব পূরণ করেন। তিনি সবচেয়ে দয়াবান, দয়াময় এবং যিনি শেষ বিচারের মালিক, যিনি গোটা সৃষ্টির অভাব পূরণ করেন। মানব জাতির চাহিদা হেদায়েতের অভাব ও শুধু তিনিই পূরণ করতে পারেন। আর শুধু দুনিয়ার দুঃখ দূর করার চিন্তা করলেই মানুষ চলবে না, মরণের পরেও যাতে মানুষ সুখ পায় সেই ভাবনাও থাকতে হবে। তাই দুনিয়া এবং আখিরাতের মালিক তিনি সত্যিকার শান্তির পথ এবং শান্তি দেখানোর যোগ্য, অন্য কেউ সে পথ যখন দেখানোর যোগ্যতা রাখে না। হে রাসূল, আপনি সেই মহান রবের কাছে এই পথ পাবেন যে পথ এতদিন আপনি হয়রান হয়ে তালাশ করছিলেন। তারই নাম হচ্ছে আল্লাহর সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। যা কিছু ভালো, যা কিছু সুন্দর, যার মধ্যে যত গুণ, এসব তো আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। তাই সকল প্রশংসা তারই প্রাপ্য। গুণ, সৌন্দর্য, কল্যাণ সৃষ্টি জগতে যার যার মাঝে দেখা যায়, কেউ এইসব সৃষ্টি করেনি, তাই প্রশংসা বাহাদুরি তাদের পাওয়া না হতে পারে না। সুন্দর মানুষ মিষ্টি ফল, বিরাট সূর্য ইত্যাদি যিনি সৃষ্টি করেছেন, বাহাদুরি একমাত্র তারই। তাই প্রশংসা তা মতো প্রশংসার মতো যাই পাওয়া যায় একমাত্র আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলার মধ্যে সর্বোচ্চ সর্ব সর্বা সবার কর্তব্য, বলাই সবার কর্তব্য। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলাই সবার কর্তব্য। দুই খ, আমরা শুধু তোমারই দাসত্ব করি এবং তোমার কাছেই সাহায্য চাই। এই এই আয়াতে আয়াতটিতে বলা হয়েছে যে হে রাসূল, যে জিনিস আপনি চাচ্ছেন তা পেতে হলে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। সমাজ সংশোধন এবং মানুষের কল্যাণ সাধনের এমন সঠিক পথ কঠিন কাজ যা যা একা একা করার ক্ষমতা কারণেই, তাই আপনাকে এমন একদল লোক জোগাড় করতে হবে যারা আপনার সাথে মিলে আমার দাসত্ব করবে এবং আমার সাহায্য চাইবে। এই আয়াতটিতে এই জন্যই বহু বচনের পদ আমরা ব্যবহার করা করতে দেখেছি। জামাতবদ্ধভাবে সুসংগঠিত চেষ্টা ছাড়া সমাজের কল্যাণ সাধন অসম্ভব। পরোক্ষভাবে এই আয়াতে এটাকেই প্রথম শর্ত বানানো হয়েছে, কারণ এ কাজ একা করা সম্ভব নয়। দুই নম্বর শর্ত হলো মানব সমাজের হেদায়েত ও শান্তি যারা চায় তাদেরকে পূর্ণ তাওহীদবাদী হতে হবে। একমাত্র আল্লাহর দাসত্ব তাদের জীবন ধারা হতে হবে। আল্লাহর হুকুম এবং মর্জির বিপরীতে কোনো শক্তির যারা ফরোয়া করে না তারা এই কঠিন পথ চলার যোগ্য নয়। তিন নম্বর শর্ত হলো যারা এই পথের পথিক তারা সব ব্যাপারে একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চায়। তারা অন্য কারো মুখাপেক্ষী হয় না, তারা অন্য কারো দয়া এবং সহায়তার ধার ধারে না। সারা দুনিয়া তাদেরই তাদের বিরোধী হলেও একমাত্র আল্লাহর সাহায্যের উপরে তারা ভরসা করে। তারা আল্লাহর দেখানো পথ ও মানব সমাজকে সংশোধন করার চেষ্টা করে। তাহলে এভাবেই মূলত এটা হচ্ছে একামতে দ্বীনের পথ। এরই জন্য এরই অন্য নাম আল্লাহর পথে জিহাদ। বাংলা ভাষায় একেই বলা হয় ইসলামী আন্দোলন। তাই ইসলামী আন্দোলন শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসব শর্ত এই সূরাটিতে নাজিল করে দেওয়া হয়েছে। ঘ, শেষ কয়েকটি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মূল্যবান কথা শেখানো হয়েছে। আল্লাহর কাছে ওই পথ চাইতে হবে যা সরল এবং মজবুত। দুটো বিন্দুর মাঝখানে সরল রেখা একটাই হবে, কিন্তু বাঁকা রেখা অনেক হতে পারে। যেটা যত বাঁকা সেই রেখাটা ততই লম্বা। অশান্তি থেকে শান্তি পর্যন্ত যে সোজা পথ তাও একটাই, আর বাঁকা পথে কোনো সীমা সংখ্যা নেই। তাই একমাত্র সিরাতুল মুস্তাকিম হচ্ছে সত্য সঠিক পথ।
এই আয়াতগুলো আরো শিক্ষা দেওয়া হয়েছে যে আল্লাহর মেহেরবানি, নিয়ামত পাওয়া এবং আল্লাহর গজব এবং গুমরাহি থেকে বেঁচে থাকার নিয়তি সিরাতুল মুস্তাকিম চাইতে হবে। সূরা নিসায় উনষাট নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে এই পথ এই পথটি নবী, সিদ্দিক, শহীদ এবং সালেহ সালেহ লোকদের পথ এবং তারাই নিয়ামত পেয়েছেন। এই আয়াতগুলিতে পরোক্ষভাবে আরো একটি কথা শোনা হয়েছে যে হেরসুল শোনা হয়েছে যে হে রাসূল, কোনো পথটা সিরাতুল মুস্তাকিম তা আপনি নিজে বাছাই করবেন না, কারণ বাছাই করতে আপনার ভুল হতে পারে। আপনার তো নিয়ামত দরকার এবং গজব ও গুমরাহি থেকে বাঁচার প্রয়োজন। তাই নিজকে পুরোপুরি আল্লাহর নিকট সমর্পণ করুন, যে পথ তিনি দেখাবেন সে পথেই চলুন। আপনার নিজস্ব মত, রুচি, খেয়ালের দ্বারা যে পথ বাছাই না করে ওই পথকেই সিরাতুল মুস্তাকিম মনে করবেন যে পথ কোরআনে দেখানো হয়েছে। সূরা ফাতিহার গুরুত্ব। আল্লাহর সাথে বান্দার ঘনিষ্ঠ সম্পর্ক সেতুবন্ধন হলো এই সূরা। বান্দার তার মনিবের শেখানো দোয়ার মাধ্যমে তার নিকট ধর্ণা দেওয়া এক মহা সুযোগ পেয়েছে। এ যেন সরকারিভাবে দেওয়া দরখাস্তের ফরমে দরখাস্ত করার সুযোগ। যিনি দরখাস্ত কবুল করবেন তিনিই যদি দরখাস্তের ফরম পূরণ করার জন্য ক্রাইটেরিয়া বলে দেন, তাহলে এই দরখাস্ত মঞ্জুর হওয়ার পূর্ণ আশা রয়েছে। তাহলে সেই দরখাস্তটি আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। এই সূরা রহমান এবং রহিম হিসেবে পরিচয় দিয়ে যে দোয়া শেখানো হয়েছে, এই দোয়া যাতে বারবার পেশ করা হয় সেজন্য নামাজে প্রতি রাকাতে এই সূরাটি পড়ার হুকুম করা হয়েছে। বলা হয়েছে, আল্লাহ রসুল বলছেন, লা সালাত ইল্লা বি ফাতাহাতি, অর্থাৎ কোনো সালাত হবে না যে সালাতে ফাতিহা থাকবে না। এই সূরাটি তো আরেকটা বড় মেহেরবানি। এর মানে হলো দরখাস্তের ফরম দেওয়া সত্ত্বেও ফরমটা পূরণ করতে যেন অবহেলা না করে সেজন্য জোর তালাশ দিয়ে প্রত্যেক সালাতে সেটিকে ফার্স্ট অবশ্যই পাঠযোগ্য করে দেওয়া হয়েছে। দুই নম্বর শিক্ষা শিক্ষা গুরুত্ব হচ্ছে সূরাটির। কোরআন মাজিদে সূরার নাম দেওয়া হয়েছে উম্মুল কিতাব তথা কোরআনের মূল সার কথা। এই সূরার মারফতে মানুষের মন মগজের দৃষ্টিভঙ্গির গড়ে তোলার ব্যবস্থা করা হয়েছে, সেটাও কোরআনের বুনিয়াদী শিক্ষা। যার মানসিকতা যার মানসিকতা এই সূরার ভিত্তিতে তৈরি হলো, সে কোরআন মাজিদে মূল স্পিরিট পেয়ে গেল। অর্থাৎ সূরা ফাতিহা প্রাণসত্তা যে ফেল, কোরআন দেখা কোরআনের দেখানো পথ চলা তার জন্য সহজ হয়ে গেল। ইসলাম মানে আত্মসমর্পণ, নিজকে সম্পূর্ণরূপে আল্লাহর হাতে তুলে দেওয়া, আর এটাই ফাতিহা বা কোরআনের মূল মর্মকথা।
তো আমরা সূরা ফাতিহা সম্পর্কে হাদিসে কুদসিতে এসেছে, যেসব হাদিস কোনো কথাকে সরাসরি আল্লাহ বলেছেন তাকে হাদিসে কুদসি বলা হয়ে থাকে। আল্লাহ তাআলা এমন আবেগময় ভাষায় কথা বলছেন যা বান্দার মনে গভীর দোলা না দিয়ে পারে না। হাদিসখানা নিম্নরূপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, আল্লাহ বলেন, কাসাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন ওয়া লিআবদি মা সালানি। আমি নামাজ সালাতকে আমার এবং আমার বান্দার মধ্যে আধা আধিভাবে বিভক্ত করেছি, আর আমার বান্দা আমার কাছে যা চাইল তাই তার জন্য রইল। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন বান্দা বলেন আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করেছে। যখন বান্দা বলেন মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন মাজ মাজাদানি আবদি, মাজ মাজাদানি আবদি, আমার বান্দা আমার গৌরব বর্ণনা করেছে। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন হাজা বাইনি ওয়া বাইনি আবদি ওয়া লি আবদি মা সাআলা, এটা আমার এবং আমার বান্দার মধ্যে সম্পর্ক, আর আমার বান্দার জন্য তাই যা সে চাইল। অর্থাৎ আমার সালা আমার এবং আমার বান্দার মাঝে এই চুক্তি হলো যে সে আমার কাছে যা চাইবে আমি তাই তাকে দেব। বান্দা যখন বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন বলা হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তখন আল্লাহ বলেন হাজা লি আবদি হাজা লি আবদি ওয়া লি আবদি মা সাআলা, এটা আমার বান্দার জন্যই রইল আর আমার বান্দা জন্যই তাই যা সে চাইল। এই হাদিসে মহব্বতের এমন অগ্নিকণা রয়েছে যে বান্দার নিকট ইমানের বারুদ থাকলে এবং সালাতে সূরা ফাতিহা পড়ার সময় আল্লাহর প্রাণ শক্তি প্রাণস্পর্শী কথাগুলোর দিকে গভীর মনোযোগ দিলে আল্লাহর সাথে মহব্বতের এমন আগুন জ্বলে উঠবে যে আবেগের গভীরতায় বান্দার মনিবের অতি কাছে পাশাপাশি অনুভব করবে। এ সূরা পড়ার সময় এই হাদিসটির কথা খেয়াল রাখলে এক একটি আয়াত পড়ার সময় আল্লাহর প্রেমময় জবাবটা মনে কানে শোনার জন্য বান্দার থামতেই হবে, মান্দা বান্দাকে থামতেই হবে। এমন জবাব যে তৃপ্তি এবং শান্তি তা তারই বোধ করতে পারে যারা আয়াতে গুলো ধীরে ধীরে পাঠ করে। অর্থাৎ প্রত্যেকটা আয়াত সূরাতে সালাতে পড়ার সময় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যখন আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি সংশোধন করছেন, সম্বোধন করছেন, তখন আল্লাহ নিজে আবার বলছে হামাদানি রব্বি, আমার বান্দা আমার প্রশংসা করছে। সেই জন্য এখানে তাফসীর কারক যে পরামর্শ দিয়েছেন সেটি হচ্ছে যে আমি যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ব তখন আমি স্পেস দেব, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সেই কথাটি শোনার চেষ্টা করব যে কথাটি আল্লাহ বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে, সহিহ হাদিসে এসেছে হামাদানি রব্বি, বান্দা আমার প্রশংসা করেছে। এভাবে প্রত্যেকটি আয়াতের পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের কথা শোনার চেষ্টা করতে হবে, ধীরে ধীরে আয়াতগুলো সালাতে আদায় করার চেষ্টা করতে হবে। এ সূরা দুনিয়ার বাদশার সাথে অসহায় মানুষের গোপন কথোপকথন স্বরূপ। এ সূরা এখানে বাদশার কথোপকথন গুলো গোপন আছে, শুধু দয়ার কাঙ্গাল মানুষের কথা সূরাটিতে উল্লেখ করা হয়েছে। যেমন কোনো রাজার দরবারে কোনো প্রজা গিয়ে প্রথম রাজার গুণগান করে, রাজাকে জিজ্ঞেস করে তুমি কে? প্রজা বলে আর কে, আপনারই নগণ্য খাদেম দয়ার ভিখারি। রাজা তখন জিজ্ঞেস করে তুমি কি চাও? প্রজা তখন বলে আসল বাসনা জানায়, তার প্রজা তার মনের আসল বাসনা জানায়। সূরা ফাতিহা এমনই একটি ছবি ফুটে উঠেছে, বান্দা প্রথম আল্লাহর গুণগান করার পর আল্লাহ যেন প্রশংসা করছেন, কে তুমি? গুণগান করার পর আল্লাহ যেন কেন তাকে জিজ্ঞেস করছেন তুমি কে, আমার যে প্রশংসা করছো? বান্দা বিনয়ের সাথে জবাব দেয়, একমাত্র আপনার দাস, আপনার কাছে সাহায্য প্রার্থী। আল্লাহ বলেন আচ্ছা বুঝলাম, এখন তুমি আমার কাছে কি চাও? বান্দা তখন বলে আমি সঠিক সহজ পথের সন্ধান চাই আপনার কাছে। আল্লাহ বলেন কোন পথটা তুমি ঠিক মনে করো? বান্দা তখন বলে যে পথে সে পথটা তো আমি চিনি না, শুধু এটুকু জানতে বলতে পারি ওই পথ চালাও যে পথে চললে তোমার নিয়ামত সবচেয়ে বেশি পাওয়া যাবে, কোন কোনো সময় গজবে পড়ার কারণ ঘটবে না এবং পথ হারিয়ে যাওয়ার ভয়ও থাকবে না। তখন আল্লাহ বলেন যদি সত্যিই তুমি তা চাও আমি তোমাকে সঠিক পথে চালাই, তাহলে এই নাও কোরআন, এই কোরআন কথা মতো চলো, তাহলে গজব থেকে বাঁচার বাঁচতে পারবে, ভুল পথে যাওয়া থেকে ভয় ভুল পথে যাওয়ার কোনো ভয় থাকবে না, দুনিয়া ও আখিরাত আমার সন্তুষ্টি নিয়ামত ভোগ করতে পারবে। সেই পথের নামই হচ্ছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এরপরে পাঁচ নম্বর বিষয় দিয়ে আমরা শেষ করতে চাই, কোরআন মাজিদের গুরুত্ব শুরুতে এই সূরাটি স্থাপন করে মানব জাতিকে এই কথা জানানো হয়েছে যে সিরাতুল মুস্তাকিম আল্লাহর দেওয়া এমন বিরাট নিয়ামত যা ইখলাসের সাথে মনে প্রাণে পরম আকুতি নিয়ে আল্লাহর কাছে না চাইলে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা দুনিয়ায় বেঁচে থাকার পর প্রয়োজনীয় জিনিস মানুষকে দিয়ে থাকেন, এর জন্য আল্লাহর কাছে চাওয়ার কোনো শর্ত নেই। আল্লাহকে অস্বীকার করলে, এমনকি আল্লাহকে গালি দিলেও তিনি রিজক বন্ধ করবেন না। না চাওয়া সত্ত্বেও দুনিয়ার বড় বড় নিয়ামত আল্লাহ বিদ্রোহীকেও দিয়ে থাকেন। কিন্তু সিরাতুল মুস্তাকিম, হেদায়াত বা আল্লাহর দ্বীনের পথ কারো উপর চাপিয়ে দেওয়া জিনিস নয়। না চাইলে মহা নিয়ামত আল্লাহ ব্যক্তি এবং জাতিকে দেওয়া হয়, আল্লাহ কোনো ব্যক্তি এবং জাতিকে দেওয়া হয় না। কোনো অনিচ্ছুক জাতি হেদায়েত পান না, কারণ হেদায়েত আল্লাহর শ্রেষ্ঠতম দান। এই দান অপাত্রে দেওয়ার নিয়ম নেই। খাঁটি মনে কাতরভাবে মহান ও দয়াময় মনিবের নিকট ধর্ণা দেওয়া ছাড়া এই দান পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, আমরা যে যারা এই ভিডিওতে আছি এখন আমাদের সাথে নব্বই জন আছেন আজকের এই ভিডিওতে, এবং যারা যোগদান করবেন পরবর্তী সময়ে, আমরা মনে করি সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা আমাদের জন্য একটা বড় ধরনের শিক্ষা, যার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের রঙে রাঙিয়ে তুলতে পারি। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু সিবগা, আর আল্লাহর রং হচ্ছে সর্বোচ্চ এবং সর্বোত্তম। সেই সর্বোচ্চ এবং সর্বোত্তম রংটি আমাদের জীবনে যেন আমরা ধারণ করতে পারি, সূরা ফাতিহা হচ্ছে সেটিরই শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিক। আমরা আবার সেই সূরাটি পড়ার মাধ্যমে আজকের ভিডিও শেষ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমানতু বিল্লাহ।